আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। স্বাগতম gk question bd চ্যানেলে। আজকের বিষয় থাকছে খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। পৃথিবীর সবচেয়ে জনবহুল দেশ বর্তমান কোনটি? অপশন এ চীন, বি যুক্তরাষ্ট্র, সি ভারত, ডি রাশিয়া। সঠিক উত্তরটি হল অপশন সি ভারত। চাঁদের দক্ষিণ মেরুতে সফলভাবে অবতরণ করা প্রথম দেশ কোনটি? অপশন এ যুক্তরাষ্ট্র, বি চীন, সি ভারত, ডি রাশিয়া। সঠিক উত্তরটি হল অপশন সি ভারত। বাংলাদেশের নতুন মেট্রো রেল কোন রুটে প্রথম চালু হয়? অপশন এ উত্তরা থেকে মতিঝিল, অপশন বি গাজীপুর থেকে ঢাকা, সি নারায়ণগঞ্জ থেকে ঢাকা, ডি সাভার থেকে ঢাকা। সঠিক উত্তরটি হল অপশন এ উত্তরা থেকে মতিঝিল। বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদর দপ্তর কোথায়? Option A New York, B Paris, C Geneva, D London. সঠিক উত্তরটি হল অপশন সি জেনেভা। চ্যাটজিপিটি কোন কোম্পানি তৈরি করেছে? Option A Google, B Microsoft, C Open A I, D Meta. সঠিক উত্তরটি হল অপশন সি ওপেন এআই। পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? অপশন এ পাঁচ পয়েন্ট পনেরো কিলোমিটার, বি ছয় পয়েন্ট পনেরো কিলোমিটার, সি সাত পয়েন্ট পনেরো কিলোমিটার, ডি আট পয়েন্ট পনেরো কিলোমিটার। সঠিক উত্তরটি হল অপশন বি ছয় পয়েন্ট পনেরো কিলোমিটার। বিশ্বের সবচেয়ে বড় মরুভূমি কোনটি? Option A Sahara, B Gobi, C Arab, D Antarctica. সঠিক উত্তরটি হল অপশন ডি অ্যান্টার্কটিকা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী প্রশ্নগুলো একটু কঠিন কিন্তু গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি? অপশন এ শাপলা, বি গোলাপ, সি পদ্মা, ডি রজনীগন্ধা।
সঠিক উত্তরটি হলো অপশন এ শাপলা। এক দেশ এক পণ্য ধারণাটি প্রথম কোন দেশ চালু করে? অপশন এ চীন, B Japan, C Korea, D Bharat. সঠিক উত্তরটি হলো অপশন বি জাপান। সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে কত সময় লাগে? অপশন এ চার মিনিট, বি ছয় মিনিট, সি আট মিনিট, ডি দশ মিনিট। সঠিক উত্তরটি হলো অপশন এ চার মিনিট। বাংলাদেশ কোন সালে জাতিসংঘে যোগদান করে? অপশন এ উনিশশো একাত্তর সালে, বি উনিশশো বাহাত্তর সালে, সি উনিশশো তিয়াত্তর সালে, ডি উনিশশো চুয়াত্তর সালে। সঠিক উত্তরটি হলো অপশন ডি উনিশশো চুয়াত্তর সালে। বিশ্বের সবচেয়ে বড় সামাজিক যোগাযোগ মাধ্যম কোনটি? Option A Twitter X, B Instagram, C Facebook, D YouTube. সঠিক উত্তরটি হলো অপশন সি ফেসবুক। মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? অপশন এ লিভার, বি ফুসফুস, সি ত্বক, ডি হৃৎপিণ্ড। সঠিক উত্তরটি হলো অপশন সি ত্বক। বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতা কে? Option A Kazi Nazrul Islam, B Rabindranath Thakur, C Lalon Shah, D Jasimuddin. সঠিক উত্তরটি হলো অপশন বি রবীন্দ্রনাথ ঠাকুর। বিশ্বের সবচেয়ে উঁচু ভবন কোনটি? Option A Shanghai Tower, B Burj Khalifa, C Petronas Tower, D Taipei একশো এক। সঠিক উত্তরটি হলো অপশন বি বুর্জ খলিফা। স্মার্টফোনে ব্যবহৃত অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম কোন কোম্পানির? Option A Apple, B Microsoft, C Google, D Samsung. সঠিক উত্তরটি হলো অপশন সি গুগল। বাংলাদেশের মুদ্রার নাম কি? অপশন এ রুপি, বি টাকা, সি ডলার, ডি দিনার।
সঠিক উত্তরটি হল অপশন বি টাকা। মানবদেহে মোট কতটি হাড় রয়েছে? অপশন এ দুইশো চারটি, বি দুইশো পাঁচটি, সি দুইশো ছয়টি, ডি দুইশো সাতটি। সঠিক উত্তরটি হল অপশন সি দুশো ছয়টি। ডিজিটাল বাংলাদেশ স্লোগানটি প্রথম ঘোষণা করা হয় কোন সালে? অপশন এ দুই হাজার ছয় সালে, বি দুই হাজার আট সালে, সি দুই হাজার নয় সালে, ডি দুই হাজার দশ সালে। সঠিক উত্তরটি হল অপশন সি দুই হাজার নয় সালে। পৃথিবীর সবচেয়ে বড় মহাসাগর কোনটি? অপশন এ আটলান্টিক মহাসাগর, বি ভারত মহাসাগর, সি প্রশান্ত মহাসাগর, ডি অ্যান্টার্কটিক মহাসাগর। সঠিক উত্তরটি হল অপশন সি প্রশান্ত মহাসাগর। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।